যারা কোয়েল পাখি এবং মুরগি পালন করেন তাদের মনে প্রায়শই একটা প্রশ্ন আসে, আমি কি একই ঘরে কিন্তু আলাদা খাঁচায় কোয়েল পাখি এবং মুরগি একসঙ্গে পালন করতে পারবো কিনা? আজকে আমাদের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and Hatchery নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অনেকে ভাবেন যে যদি কোয়েল আর মুরগি আলাদা আলাদা খাঁচায় রাখা হয় তাহলে হয়তো একই ঘরে বা শেডে তাদের পালন করা সম্ভব। শুনতে যুক্তিযুক্ত মনে হলেও এর কিছু চ্যালেঞ্জ আছে যা আমাদের ভালোভাবে বুঝতে হবে। সাধারণত একই ঘরে কোয়েল ও মুরগি আলাদা আলাদা রাখলেও কিছু ঝুঁকি থেকেই যায় এবং এটি সুপারিশ করা হয় না যদি না আপনি খুব সতর্ক থাকেন। এর পিছনে বেশ কিছু কারণ আছে যা এখন আমি আপনাদের সাথে ধাপে ধাপে আলোচনা করব। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো রোগ বিস্তার। যদিও তারা আলাদা আলাদা খাঁচায় আছে, কিন্তু একই বাতাসে তারা শ্বাস নিচ্ছে এবং একই পরিবেশে তারা থাকছে। মুরগি এবং কোয়েল উভয়ই বিভিন্ন রোগের প্রতি সংবেদনশীল। মুরগির কিছু রোগ কোয়েলের জন্য মারাত্মক হতে পারে, এমনকি মুরগির যে রোগগুলো সামান্য সেগুলো কোয়েলের জন্য প্রাণঘাতীও হতে পারে এবং অন্যদিকে কোয়েলের রোগগুলো মুরগির জন্য সমস্যা করতে পারে। বায়ুবাহিত রোগ, রানীক্ষেত বা বার্ড ফ্লুর মতো অনেক রোগ বায়ুবাহিত হয়। এর মানে হলো মুরগির খাঁচা থেকে রোগ সৃষ্টি জীবাণু বাতাসে মিশে কোয়েলের খাঁচায় চলে যেতে পারে। এবং দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে পরোক্ষ সংক্রমণ, মানুষ দ্বারা বাহিত ঝুঁকি। সবচেয়ে বড় ঝুঁকি একটি হলো মানুষ দ্বারা পরোক্ষ সংক্রমণ। যদি একই ব্যক্তি প্রথমে রোগাক্রান্ত মুরগির কাছে যায় এবং তাদের খাবার দেয় বা পানি দেয় এবং তারপরে তা হাত পরিষ্কার অথবা পোশাক না পাল্টিয়ে একই জীবাণুযুক্ত জুতা আবার পরে কোয়েল পাখির কাছে যায়, সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখিরও সেই রোগ ছড়িয়ে যাওয়ার খুব একটা চান্স থাকে। তখন আপনার অজান্তেই আপনার হাত, পোশাক বা জুতার মাধ্যমে এই জীবাণুগুলো স্থানান্তরিত হতে পারে, যা সুস্থ কোয়েলের জন্য মারাত্মক হতে পারে। উদাহরণস্বরূপ রানীক্ষেত, ফাউল পক্স, সালমোনেলার মতো রোগগুলো মুরগির জন্য প্রতিরোধ ক্ষমতা তৈরি করলেও কোয়েলের জন্য তা মারাত্মক হতে পারে। কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির তুলনায় কিছুটা দুর্বল, কারণ কোয়েল পাখি মুরগির তুলনায় সাইজে এবং আকারে একটু ছোট হয়। এবার আসা যাক ভিন্ন পরিবেশ ও তাপমাত্রায়। কোয়েল এবং মুরগি আরামদায়ক পরিবেশের চাহিদা ভিন্ন। যদিও তারা আলাদা খাঁচায় আছে, কিন্তু ঘরের তাপমাত্রা এবং আর্দ্রতা সবার জন্য একই থাকবে। কোয়েল সাধারণত মুরগির চেয়ে কিছুটা উষ্ণ তাপমাত্রা পছন্দ করে, বিশেষ করে ছোট কোয়েলের ছানার জন্য নির্দিষ্ট তাপমাত্রার প্রয়োজন হয়। মুরগির জন্য সহনীয় তাপমাত্রা কোয়েলের জন্য উপযুক্ত নাও হতে পারে। আর্দ্রতার মাত্রাও তাদের জন্য ভিন্ন হতে পারে। একটি নির্দিষ্ট আর্দ্রতা যা মুরগির জন্য আরামদায়ক তা কোয়েল পাখির জন্য অস্বস্তিকর বা ক্ষতিকর হতে পারে। একই ঘরে রাখলে বায়ু চলাচলের প্যাটার্ন এমন হতে পারে যে এক পাশে দূষিত বাতাস অন্য পাশে ছড়িয়ে পড়তে পারে, যা রোগ জীবাণু ছড়াতে আরো বেশি সাহায্য করবে। তাই এই ক্ষেত্রে সবসময় সাবধান থাকতে হবে। মুরগি কোয়েলের চেয়ে আকারে বড় এবং তাদের আচরণও ভিন্ন। কোয়েল স্বভাবগতভাবে কিছুটা ভীতু প্রকৃতির হয়, তারা কিছু দেখলেই ভয় পেয়ে যায় এবং ছোটাছুটি শুরু করে দেয়। মুরগি অনবরত ডাকাডাকি ও নড়াচড়া বা তাদের আকারের কারণে কোয়েলের মানসিক চাপ থাকতে পারে, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দিতে পারে এবং উৎপাদন ব্যাহত করতে পারে। আপনাদেরকে আমরা সবসময় বলি যে কোয়েল পাখি যদি কোনো সময় ভয় পেয়ে যায় তাহলে কিন্তু কোয়েল পাখির ডিমের প্রোডাকশনটাও অনেক হারে নিচে নেমে আসে। তাই সবসময় কোয়েল পাখি যাতে ভয় না পায় এরকম পরিবেশে কোয়েল পাখিকে রাখা উচিত। যদিও তারা খাঁচার ভিতরে থাকবে, তবুও যদি কোনোভাবে খাঁচার নিরাপত্তা বিঘ্ন ঘটে তাহলে কিন্তু বড় মুরগি ছোট কোয়েলেরও ক্ষতি করে ফেলতে পারে। তাহলে এখানে প্রশ্ন আসছে, তাহলে একসাথে কি এদের রাখার কোনো উপায় নেই? যদি আপনার খামারের জায়গা সীমিত হয় এবং সত্যি একই শেডে একই ঘরে উভয় পাখি এবং মুরগি রাখার প্রয়োজন হয়, তাহলে কিছু অত্যাধিক সাবধানতা অবলম্বন করতে হবে। দুটি খাঁচার মধ্যে যতটা সম্ভব বেশি দূরত্ব রাখতে হবে। খাঁচাগুলো মজবুত হওয়া উচিত এবং পাখি এবং মুরগি একে অপরের কাছে যেন পৌঁছাতে না পারে সেরকম ব্যবস্থা রাখতে হবে। একটি কঠোর পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বায়োসিকিউরিটি অবলম্বন করতে হবে, যেমন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি খাঁচা এবং আশেপাশের পরিবেশ নিয়মিত পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করতে হবে এবং জীবাণুমুক্ত রাখতে হবে। বিশেষ করে মুরগির কাজ শেষ করে ভালোভাবে হাত ধুয়ে জীবাণুমুক্ত করে বা পোশাক বদলে তবেই কোয়েল পাখিকে খাবার দিতে হবে অথবা পানি দিতে হবে, অন্যথায় রোগ ব্যারাম আরো বেশি ছড়াতে পারে। সম্ভব হলে মুরগি এবং কোয়েল পাখির জন্য আলাদা আলাদা পোশাক ও জুতো ব্যবহার করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। কোয়েল পাখি এবং মুরগির দিকে ভালোভাবে খেয়াল করুন এবং প্রত্যেক দিন সকালে অথবা রাতে ঘুমানোর আগে এবং আপনার কোয়েল খামারের লাইট বন্ধ করার আগে সবসময় লক্ষ্য করুন আপনার কোনো কোয়েল পাখি অথবা মুরগি ঝিমানো অবস্থায় আছে কিনা। এবং অবশ্যই আপনি যদি রোগ দেখতে পান তাহলে সেই পাখি এবং মুরগিকে যতটা দ্রুত সম্ভব আলাদা করে ফেলার চেষ্টা করুন। উভয় প্রজাতির পাখি স্বাস্থ্যের দিকে কড়া নজর রাখুন। সবসময় মুরগি এবং কোয়েল পাখির জন্য আলাদা আলাদা খাবারের পাত্র এবং পানি পাত্র ব্যবস্থা করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন সরঞ্জামের ব্যবস্থা করবেন। তাহলে এতে করে যা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে আপনার কোয়েল পাখি যেসব সহজে রোগ ব্যারাম হওয়ার চান্সগুলো থাকবে সেই চান্সগুলো অনায়াসেই কমে যাবে। তবে বিশেষজ্ঞদের পরামর্শ হলো, যদি সম্ভব হয় কোয়েল পাখিকে এবং মুরগিকে আলাদা আলাদা ঘরে বা অত্যন্ত দুটি সম্পূর্ণ ভিন্ন পৃথক স্থানে পালন করাই সবচেয়ে বেশি নিরাপদ এবং কার্যকরী পদ্ধতি। এতে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং রোগ সংক্রমণ ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। মনে রাখবেন, পাখির সুস্থতাই আপনার খামারের সাফল্যের চাবিকাঠি। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য সহায়ক হবে। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm and Hatchery পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আশা করছি ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।